নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি লাল শাকের ভর্তা। ভর্তার জন্য এক আটি লাল শাক নিয়েছি আর লাল শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই ভর্তাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলেই করব, কারণ সর্ষের তেলে ভর্তা করলে ভর্তার স্বাদ বেশি ভালো হয়। তেলটা হাই ফ্লেমে গরম করে নিলাম। এবার সাত আটটা দিচ্ছি শুকনো লঙ্কা, এক মুঠো দিচ্ছি চিনে বাদাম। চিনে বাদাম আর লঙ্কাটা মিনিট খানেক ভেজে নিলাম। এবার দিচ্ছি পনেরো কুড়ি কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দেবেন। আমরা একটু ঝালটা বেশি পছন্দ করি, তাই এখানে লঙ্কার পরিমাণটাও বেশি দিয়েছি। আপনারা কম খেলে লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন। রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে আরও মিনিট দুয়েক ভেজে নিয়েছি। এবার দু চামচ পরিমাণ দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দিয়ে আরও মিনিট দুয়েক ভেজে নিয়েছি। এবার দিচ্ছি কুচিয়ে নেওয়া একটা বড় সাইজের পেঁয়াজ। এবার পেঁয়াজটা হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে। এবারে সমস্ত কিছু একটা পাত্রে নামিয়ে নেব। একই কড়াই আরও দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে দিয়ে দিচ্ছি লাল শাকটা। লাল শাকটা দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিচ্ছি স্বাদ মতো নুন।
আমি এখানে শুধু নুনটাই ব্যবহার করলাম, এখানে কোনো হলুদের ব্যবহার করছি না, কারণ হলুদ দিলে লাল শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। দেখুন, নুন দেওয়াতে লাল শাক থেকে কতটা জল বেরিয়েছে। এবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ রান্না করে লাল শাকের সম্পূর্ণ জলটা শুকিয়ে নেব। লাল শাকটা মিডিয়াম ফ্লেমে মিনিট দশেক রান্না করায় সম্পূর্ণ জলটা শুকিয়ে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই লাল শাকটা নামিয়ে ঠান্ডা করে নেব। একটা মিক্সিং জার নিয়েছি। এবার এর মধ্যে কালো জিরে, রসুন লঙ্কা আর চিনে বাদাম ভাজাটা দিয়ে দেব। এবার এটা মিহি করে বেটে নেব। সব কিছু দেখুন মিহি করে বেটে নিয়েছি। আর এটা বাটতে আমি কোনো জলের ব্যবহার করিনি। এদিকে আমার লাল শাকটাও সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার এই লাল শাকটাই মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এবার এটাও খুব ভালোভাবে বেটে নেব। আর হ্যাঁ, এতে কিন্তু কোনো জল ব্যবহার করা যাবে না। লাল শাকটা মিহি করে বেটে নিয়েছি। সমস্ত লাল শাকের ভর্তাটা একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আমার আমার এই লাল শাকের ভর্তা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।